আজকের দিনটা শুরু করলাম ফুলের সৌন্দর্য দিয়ে। প্রকৃতির সৌন্দর্য থেকে বড় সৌন্দর্য আর কিছুই হতে পারে না। তাই আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সুন্দর সুন্দর ফুল দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এটা আমার বাড়ির পাশেই এখানকার একটি ফুল গাছ, আর এগুলো সব বন্য ফুল। এটা হচ্ছে আমার পাড়াতেই কামিনী ফুলের গাছ। এটা আপনাদেরকে বারবার আমি দেখাই, এত মন ছুঁয়ে যায় যে এত থোকা থোকা দেশি কামিনী হয়ে আছে, আর কাছে গেলে একদম গন্ধে মন ছুঁয়ে যায়। আমিও একটা চারা এনে লাগিয়েছি, আজ আপনাদেরকে দেখাবো। আর আমার বাগানেরও অনেক ফুল মন ছুঁয়ে যাওয়ার মতনই হয়ে গেছে। এখন যে ফুলগুলো আমি দেখাচ্ছি এটা আমার বাগানের। আর আজকে আমি আমার দৃশ্যে চলে আসি। আজকে আর আমি পুজোটা করছি না, মা এসেছেন, মাই পুজো করে দিচ্ছেন। আজকে যেন পুজোটা অন্যরকমই হলো। ঘরে ধূপ ধুনো এবং প্রদীপ জ্বালিয়ে মা যেভাবে পুজো করলেন, তাতে একটা শান্তির আবহাওয়া ঘরের মধ্যে ছড়িয়ে গেল। অনেক শান্তি অনুভব করলাম আমরা। তারপর চলে এলাম রান্নাঘরে। আমাকে যে হেল্প করে দেয় শিখা, সেই আজকে রান্নাটা করছে। তবে আমার মা, মানে পালসিটের মা, অনেক দিন আগেই, 2-3 দিন আগে এই চাটনিটা পাঠিয়েছিল। কিছু গুড় আম ছিল আর কিছু চিনির আম ছিল। আমি দুটোকে মিশিয়ে পরে একটা চাটনি বানিয়ে নিলাম, একটু ফুটিয়ে নিলাম আর কি। আর এখানের মা যেহেতু মাছ মাংস ডিম খান না, তাই আলাদা করে আমরা ডিমের একটা কারি করলাম, সেটা পরে হচ্ছে। আর এগুলো নিরামিষ রান্না সবই করে রেখে দিলাম। আমাদের পোস্ত খেতে খুবই ভালো লাগে, তার সঙ্গে একটু সবজি দিয়েই পোস্তটা করা হয়েছিল, কুমড়ো আলু পোস্ত, আর একটু ডাল, মুগের ডাল, আর তার সঙ্গে ছিল সবজি একটা পটলের তরকারি। শিখা সেটা বানাচ্ছিল। তো শিখা সেগুলো বানাতে বানাতে আমি বললাম যে আমারও তো কিছু কাজ রয়েছে আজকে। আজকে সম্পূর্ণ শিখাই রান্নার ব্যাপারটা করেছে, কারণ আমি একদমই থাকতে পারিনি। আমি আমার যে কাজটা দেখাবো সেটা আপনাদেরকে দেখাবো, সেটা কি করতে যাচ্ছি আমি। আর শিখা আমাকে প্রচুরই হেল্প করে দেয়, সেটা আপনাদেরকে দেখিয়েছি বারে বারে। আর এদিকে শিবাও ছিল, শিবা ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস এনেছিল, সেগুলো আনতে নিচে গেল। আর আমাদের আলু পটলের তরকারিটা এমনি নিরামিষ হয়েছে, আর ডিমের কারিটাতে একটু পেঁয়াজ রসুন দিয়ে ডিমের কারিটা করা হয়েছিল। এগুলো তো চলতেই থাকবে। আজকে হবে আমি যা উদ্যোগ নিয়েছি সেই কাজটা করার জন্য আমি সকাল থেকেই উঠে একটুখানি ছাতুর শরবত খেয়ে নিয়েছিলাম, কারণ আমাকে কাজটা করতে বেশ পরিশ্রম লাগবে। বাগানের কাজ করা একটা বেশ সহজ কাজ বলে মনে হয় না, মনে প্রচণ্ড মানে জোর থাকতে হবে যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো। কারণ একবারে ভোরে উঠে করতে পারি না, কারণ তখন ছেলের স্কুলের রেডি করতে হয়, স্কুলের সব ব্যবস্থা করে তবেই আমি বাগানে যেতে পারি। তারপর শিখা আসে, শিখাকে সব আমি বুঝিয়ে দিই কি রান্না হবে, সেটা করেই আমি বাগানে যাই। এই বাগানে চলে এসেছি। আর আমি প্রথমেই বসাচ্ছি একটা ঔষধি গাছ, খুবই দরকারি, সেটা হচ্ছে বাসক পাতার গাছ। আর এটা সর্দি কাশি এসব হলে খুবই কাজে লাগে। আমি ওটাকে জঙ্গল থেকেই আনলাম, অনেক দিন ধরেই খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো আজকে হঠাৎই চোখ পড়ে গেল বাসক পাতার গাছের দিকে, তো সেই কারণে ওটাকেও একটা ডাল কেটে এনে লাগালাম। এগুলো ডাল থেকেই হয়ে যায় বর্ষাকালে। আর আমি অনেকগুলো ফলসার চারাও এনেছি, আমার নিজের জন্য লাগিয়েছি, আর যদি কোনো মানুষের ফলসা গাছের দরকার হয় তো সেটাও লাগিয়ে রেখেছি। কারণ কি বর্ষাকালেই এইসব চারাগুলো পাওয়া যাবে আর বাঁচানো সম্ভব হবে। পাওয়া যাবে বললে ভুল বলা হবে, পাওয়া হয়তো অনেক সময়তেই যাবে, কিন্তু বাঁচানোটা অন্য টাইমে বেশ মুশকিল হয়ে যায়। কিন্তু বর্ষাকালে এগুলো বাঁচানো খুব সহজ হয়। আর আমি একটা তেঁতুল গাছের চারাও এনেছি, ওটাকে বনসাই করব বলে। তো শিবা আমাকে এগিয়ে দিচ্ছে যে তুমি তেঁতুল চারাটাও বসিয়ে নাও। আমি তেঁতুল চারাটা বসাবার জন্য একটু বড় টব রেডি করব, তো সেটাতে তেঁতুল চারাটা বসাবো। আর ওইটাতে আমি বসিয়ে দিলাম ইয়ে গাছটা, বাসক পাতার গাছটা। আর এই গাছটা আমরা একটা নিয়ে এসেছি, একটা তেঁতুল আর একটা এই যেটা কামিনী, আর একটা মানে বনেরই খুব দেখলাম সুন্দর ফুল হয়ে রয়েছে, তো আমি গাছটা নিয়ে চলে এলাম। আর ওপরে টপ ছাদটার এখন ভিউটা এত সুন্দর লাগছে, মেঘলা পুরো করে আছে। আর আমার ছাদের নিচের অবস্থাটা দেখলে আপনাদের মানে জাস্ট কান্না পাবে। আমি মানে কাজ করতে করতে নিচে গেছি, নিচে গিয়ে ওদিকের কিছুটা ভিডিও করে আনলাম। আর এই দেখছেন আমার ছাদের এই অবস্থা।
এটাকে এখন মনে করুন বৃষ্টি আসতে চলেছে, তো আমাকে এই অবস্থায় ছেড়ে দিয়ে চলে গেলে চলবে না, সম্পূর্ণ কাজটা শেষ করেই যেতে হবে। কারণ এত মাটি টাটি আমি বার করেছি প্রত্যেকটা টব থেকে আজরে টাজরে, তো এত মাটি যদি আমি ছেড়ে দিয়ে চলে যাই তাহলে কি হবে, যদি বৃষ্টি হয় তাহলে একদম আমার পাইপ জাম্প হয়ে যাবে। তো আমি এই বালতিগুলো আমি আগে রং করে নিয়েছিলাম গাছ বসাবো বলে, আর গাছও ছিল। তো এখন দেখছি যে বালতির গর্তগুলো আর একটু বড় করে নেওয়া দরকার, কারণ সাফিসিয়েন্ট জলটাও বার করে দিতে হবে বর্ষাকাল। আর নিচে যে খোলাংকুচিগুলো আমাদের দেওয়া হয় সেগুলো আমাকে মানে ভালোভাবে বসিয়ে আমি কামিনী গাছটা বসালাম। এই কামিনীটা হচ্ছে আমাদের পাড়ার যে এই কামিনী গাছটা, বড় কামিনী গাছটা আপনাদের এখন দেখাচ্ছি, এই কামিনীটারই তলায় একটি চারা হয়েছিল, সেই চারাটি তুলে এনে আমি আমার বালতিতে দিলাম। আমার কামিনী গাছ দেশি, এটা একদম দেশি কামিনী গাছ। এই দেশি কামিনী গাছ আমি নিজে হাতেই বসিয়েছিলাম উগরাতে, আমার শ্বশুরবাড়িতে। ওখানে প্রচুর ফুল হয়, আর এখানেও আমি ওই দেশি কামিনী গাছের ওই ফুলের গন্ধটা পাওয়ার আশায় বা লোভে বলতে পারেন আমি এই গাছটা নিয়ে এসে বালতিতে দিলাম। আর এই লেবু গাছটা তো আপনাদের অনেকবার দেখিয়েছি, প্রচুর আবার লেবু হয়ে গেছে। আর নিচের বাগানটা এখান থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম, এক ঝলক মাত্র। আর আমি এখানে পুরো মাটিগুলোকে নিয়ে বসাচ্ছি, মাঝে মাঝে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছিলাম, আর পুরো মানে আমার কপালে টপালে কাদায় পুরো ভর্তি হয়ে গেছে। আর সবচেয়ে টেনশন হচ্ছে কি যে কাজটা যত তাড়াতাড়ি সম্ভব না করে নিলে যদি বৃষ্টি চলে আসছে, ওই কারণে বৃষ্টি চলে এলে মনে করুন আমার ভিজে যাওয়ার ভয়ের থেকেও পুরো নালি বন্ধ হয়ে যাবে, ওটা একটা বিশাল ভয় পাচ্ছিলাম। কারণ প্রচুর মাটি বার করেছি, আর তেমনি ঘোর করে মেঘ চলে আসছে, আর কিন্তু খুব হাওয়া দিচ্ছিল। আমার কাজ করার জন্য প্রচণ্ড একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছিল ভগবান, কারণ প্রচণ্ড রোদের মধ্যেই এত বড় কাজটা করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠতো না। তো আমি পুরো রোদ ছাওয়া এরকম, যেমন বৃষ্টি হওয়ার আগে ওয়েদারটা থাকে সেরকমই। আর আমার পাশেই একটা নিম গাছ আছে, ওই জন্য নিম ফল পড়ে অটোমেটিক একটা নিম গাছ হয়ে গেছে। আর এটা তো দেখছেন ড্রাগন ফলের গাছ, তো ড্রাগন ধরেছে, ফুল এসেছে। আমি খুবই ওকে যত্ন নিচ্ছি, নিম পাতা বেটে পরে গাছের মানে ফুলগুলোতে লাগিয়ে দিচ্ছি, কারণ ড্রাগন ফলে প্রচুর পিঁপড়ে চলে আসে। পিঁপড়ের হাত থেকে বাঁচানোর জন্য নিম পাতা বেটে আমি লাগাচ্ছিলাম। আর এই যে দেখছেন আমার ধারে যেসব গাছগুলো হয়েছে প্রচণ্ড আগাছা হয়েছে, ওগুলোকেও পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এখনও আমার মানে যথেষ্ট পরিমাণে কাজ বাকি। আর আমি তার সঙ্গে প্রত্যেকটা টবের মানে বালতির টবের গর্তগুলো করে আবার ভালোভাবে মানে অন্য নতুন গাছ, এটাতে আমি বসাবো তেঁতুল গাছটা। তেঁতুল গাছটার জন্য একটু বড় পাত্র দরকার, ওই জন্য এটাতে আমি ঠিকঠাক করে গর্তটা করলাম। গর্ত করে মাটিটাকে ভালো করে চেলে নিয়ে পরে মাটির যাবতীয় ইয়েগুলো যেগুলো ছিল, কিছু যখন করেছিলাম কিছু পাথর নুড়ি হ্যাঁ না তেনা এসব হয়ে গেছিলো মাটিটা, তো সেই রকমভাবে মাটিটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে গাছগুলো বসিয়ে দিলাম। জীবন যখন খুব ব্যস্ত, মনে খুব একটা উদ্বিগ্ন, তখন নিজের জন্য এরকম একটা দিন দেয়া খুব দরকার। কারণ গাছের কাছে এতক্ষণ থাকলে পরে মন এবং মনের ভেতরে যে শান্তি পাওয়া যায় সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। মানুষের জীবনে এখন এত টেনশন, এত ব্যস্ততা যে মানুষ খুব অসহায় বোধ করছে। তাই সেই সময় একটা ছাদ বাগান করুন আর গাছের কাছে যান, অনেক শান্তি পাবেন। নিজে করলে বুঝতে পারবেন আমার কথাটা কতটা ঠিক আর কতটা ভুল। গাছের কাজ করতে আমার একটু টাইমই লাগে, কারণ গাছকে আমি খুব ভালোবেসে কাজ করি। গাছের সঙ্গে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। ওদের সঙ্গে কথা বলি, ওরা আমার কথা বুঝতে পারে, আমিও ওদের কথা বুঝতে পারি। কোন গাছটা কোথায় রাখলে ভালো লাগবে মাঝে মাঝেই সেটা চেষ্টা করি ওদের স্থান পরিবর্তন করে দিতে। কারণ আমি মনে করি আমরা যদি একটা জায়গায় বসে থাকি তাহলে কেমন বোর লাগে না, তাই তাদেরকেও আমি সরিয়ে দিই, একটা জায়গা থেকে অন্য জায়গায় করে দিই। ভালো লাগে, ছাদটাও দেখতে ভালো লাগে, আমার মনে হয় যেন গাছগুলোরও ভালো লাগছে। আর গাছগুলো ছাদের মাটিতে আগাছা পাতা এগুলো পড়লে ছাদও খারাপ হতে পারে, তাই মাঝে মাঝে ভালো করে ঝাঁট দিয়ে পরে সব মাটি আর গাছের যে পাতাগুলো পড়ে সেগুলো তুলে আবার টবেতেই দিয়ে দিই, কারণ টবেতে দিলে পরে ওটাও আবার সার হয়ে যাবে আর গাছগুলোর ভালোও লাগবে। সার দেয়া, পাতা পচা সার গাছের খুব প্রিয় একটা সার। গাছের সঙ্গে যখন কথা বলি গাছও আমার কথা বুঝতে পারে আর মনে মনে হাসে, আমাকে হয়তো পাগলও ভাবে লোকে।
কিন্তু এটার মধ্যে যে কত শান্তি লুকিয়ে থাকে, যারা কাজ করেন তারাই বুঝতে পারবেন। আমার কাছে হয়তো এখন প্রচুর প্রচুর গাছ নেই, ছাদ বাগান এখনও আমি ভরিয়ে উঠতে পারিনি, কারণ আমার টাইমের অনেক অভাব। আমি একটা প্রচণ্ড সংসারী মানুষ, কিন্তু আমার উপরে সংসারের অনেকগুলো মানুষ নির্ভর করে আছে, সেই এতগুলো গাছও আমার উপর নির্ভর করে আছে। আর আমার সন্তান, আমার হাজব্যান্ড, আমার বয়স্ক শাশুড়ি মা, ওদিকে আমার মা, সবাই আমার উপর অনেক তাদের কথা বলার থাকে, তাদের অনেক সময় আমাকে দিতে হয়। তবুও আমি গাছকে ছাড়তে পারি না, কারণ গাছকে যদি আমি ছেড়ে দিই আমি নিজেকেই হারিয়ে ফেলবো। তাই তাদের সঙ্গে যতক্ষণ পারি থাকি। আর আমার বেশিরভাগ টাইমটা রাতের দিকেই গাছের সঙ্গে থাকা হয়, কারণ দিনের বেলা যেদিন আমি ছাদ পরিষ্কার করি, মানে এই রকম এক একটা দিন আমি যেদিন এমনি পুরো ছাদটাকে ঝাড় দেবো, পরিষ্কার করব, সেদিন আমাকে দিনের বেলা থাকতে হয়। বাকি টাইমটা আমি গাছকে জল দেওয়া বলুন, খেতে দেওয়া বলুন, তখন আমি রাতের দিকেই করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ।